আসসালামু আলাইকুম। কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ, সত্যিই কিন্তু একটা রমণীর গুণেই কিন্তু একটা সংসারের সম্পূর্ণ সুখ শান্তি নির্ভর করে। আর আপনার ঘরের রমণী যতটা মার্জিত, ভদ্র, সুন্দর এবং ভালো মনের মানুষ হবে, ঠিক দেখবেন আপনার সংসারটা ঠিক ততটাই সুন্দর এবং ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখবেন একটা মানুষ যখন সব কিছু সুন্দরভাবে নিজের মতো করে সব কিছু গুছিয়ে রাখে, তখন তার চারিপাশের সব কিছুও যেন তার প্রতি আকৃষ্ট হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ইলিশ মাছ আর কচুর লতি। তো এখানে আমি কচুর লতিটাকে আগে থেকেই খুব ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন ওইটা দিয়েই ইলিশ মাছটা রান্না করে নিব। এদিকে হচ্ছে মাছটাও একটু ভিজিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু অত বড় সাইজ না, তবে এটা অরিজিনাল পদ্মার ইলিশ, আর এটা এক কেজিতে মনে হয় পাঁচটা হয়েছিল। তো মাছগুলো একটু সাইজে ছোট হলেও এগুলো খেতে কিন্তু বেশ মজার। আর আমার কাছে সবথেকে পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছের কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, আর তার মধ্যে আমার পছন্দের একটি হচ্ছে কচুর লতি আর হচ্ছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। তো ইলিশ মাছ ভাজি ভর্তা দুটোই খেতে মজা। আর আমার কাছে কিন্তু লতি জাতীয় মানে কচু জাতীয় যে কোনো তরকারি দিয়ে খুব বেশি পছন্দের। তো যাই হোক, আমি কিন্তু এখন এই মাছটাকে একটু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আর কেটে নিচ্ছি। মাছটা কিন্তু খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। আর মাছ দিয়ে একটু রক্ত বের হচ্ছিল, তো আমি সেটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে কথা, মানুষের রান্নার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনি রান্নায় যতটা সুন্দরভাবে করতে পারবেন, আপনার কিন্তু খাবারটা ঠিক ততটাই সুন্দর হবে এবং ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে অনেক ভালো জিনিস রান্না করার কারণেই কিন্তু সেটা খেতে মজা লাগে না। তো অবশ্যই কিন্তু রান্নার দিকটা অবশ্যই অবশ্যই ভালোভাবে ফলো করতে হবে। যে কোনো খাবারের আসল স্বাদ পেতে হলে অবশ্যই সেই খাবারটাকে আপনার অর্গানিকভাবে রান্না করতে হবে, যাতে সেই খাবারটার সব কিছু ঠিকঠাক মতো থাকে এবং সেটার ব্যালেন্স, সব ধরনের মশলা দিয়ে ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। আর তাতে করে আপনার কিন্তু খাবারটার অরিজিনাল স্বাদ পেয়ে থাকবেন। আর ওই যে একটা কথা বলেছিলাম, সংসার সুখী হয় রমণীর গুণে, তো হ্যাঁ, রমণীর উপর কিন্তু নির্ভর করে তার রান্নাটা কেমন হবে। তো একটা মেয়ে কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে।
সে তার মনের মাধুরী মিশিয়ে সব কাজ না জানলেও শিখতে পারে। আর আমি তো সবসময় যে কোনো কিছু নতুন করে যে কোনো কিছু দেখি সেটার চেষ্টা করি এবং সবসময় যে কাজটা না পারি সেটাও করার চেষ্টা করি। একান্তই যদি কোনো কিছু না পারি বা কোনো একটা রেসিপি না জানি, সেটা আমি ইউটিউব দেখে দেখে শেখার চেষ্টা করি। আর আমার কাছে মনে হয় যে যে কোনো কাজ করতে পারি এটা বলাতে যতটা গৌরব, আর যে কোনো কাজ করতে পারি না ঠিক তাতে ততটাই হেয় প্রতিপন্ন হতে হয়। তো আমার কাছে মনে হয় করতে পারি বলাটাই অনেকটা গৌরবের। তো আমার কাছে তো এই বিষয়টা খুবই ভালো লাগে। আর আমি যখনই কোনো কিছু রান্না করি, আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই কিন্তু আমার রান্না করা খেতে অনেক পছন্দ করে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমাদের রান্নারও অনেক ব্যাঘাত ঘটে। যেমন একটা রান্না এখন করলাম, সেটা ভালো হয়েছে, পরবর্তীতে আবার সে সেম ওয়েতে রান্না করলাম কিন্তু সেটা ভালো নাও হতে পারে। আসলে অনেক সময় রান্না একটু খারাপ হতেই পারে। তবে সব সময় কিন্তু সবাই চেষ্টা করে যে যে খাবারটাই রান্না করুক না কেন সব সময় তার মনের মাধুরী দিয়ে খুব ভালোভাবে রান্নাটা করারই চেষ্টা করে। অনেক সময় এদিক ওদিক হতেই পারে, সেটা স্বাভাবিক, তবে ম্যাক্সিমাম সময় কিন্তু ভালোই হয়। তো আলহামদুলিল্লাহ এই দুপুরবেলাতে আমার পছন্দের একটি খাবার আমি রান্না করে খেতে পেরেছি, এটাই অনেক অনেক শুক্রিয়া। এটা আমার অনেক পছন্দের একটি খাবার। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কার কার কচুর লতি আর ইলিশ মাছ পছন্দ সেটাও জানাবেন। তো এই তো আমি কিন্তু দুপুরে খেয়ে নিচ্ছিলাম, আর এই একটা তরকারি কিন্তু যথেষ্ট আমার কাছে। তবে আমার কাছে যেহেতু ভালো লাগে তাই। তো এর সঙ্গে ছিল ডাল ভর্তা। তো যাই হোক, আমার কিন্তু এটাতেই একদম তৃপ্তি সহকারে দুপুরের খাবারটা খাওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, সবাই কিন্তু এটা খেয়ে অনেক অনেক পছন্দ করেছে এবং অনেক প্রশংসাও করেছে যে খাবারটা খেতে অনেক মজা হয়েছে।